আমি যখন ক্লাস 'টুতে, দাদা তখন 'ফোরে। বিনি পয়সার স্কুলে যাই দাদার আঙুল ধরে। খেলনা পাতির বোঝা নিয়ে ইস্টিশনে বাবা, ঘরে তো মা ঠোঙা বানায়, আর অভাবের থাবা এই আমাদের ঘরটা জুড়ে। তাও মানি না হার, আমার চোখে দাদার বুকে স্বপ্ন একাকার। বোশেখ মাসের 25 এলেই আমরা নেচে উঠি, অভাব থাকুক ঘরটা জুড়ে, সামনে তবু ছুটি। কালমৃগয়ার ঋষি বালক, বীরপুরুষের খোকা সামনে এসে দাঁড়ায় তখন, আমরা তো এক রোখা। হাজার অভাব থাকুক ঘিরে, পরোয়া নেই তাতে, জিতব ঠিকই কারণ রবীন্দ্রনাথ আছেন সাথে। দূর আকাশের তারা হয়ে বাবা গেলেন চলে, আমরা তখন মুখ লুকোলাম ভয়ে মায়ের কোলে। মা বললেন, মুখ লুকিয়ে যায় কখনো বাঁচা? ভয় পালাবে, দুহাত দিয়ে ভাঙো ভয়ের খাঁচা। ভয়টাকে জয় করতে বুকে সাহস শুধু রাখো, সুরের আলোয় বিশ্ব ভরা প্রাণের ছবি আঁকো। টুয়ের আমি ফোরের দাদা আবার উঠি জেগে, ভয়ের জমা ধুলো উধাও ঝোড়ো বাতাস লেগে। নতুন করে গেয়ে উঠি জীবনজয়ী গান, হাত পেতেছি রবীন্দ্রনাথ দাও না আরো প্রাণ। হাত পেতেছি রবীন্দ্রনাথ দাও না আরো প্রাণ।
মোরে আরো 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 দাও প্রাণ।